আর খেয়ে বন্ধ করে নেয় এইভাবে কি লেওরা বেঁটে থাকে বলছিস এইসব কথা হ্যাঁ আরে লাউরা আমার তো সে একই সমস্যা লেওরা বাড়িতেই দিচ্ছে না

ও লেখো কি গেছে এই বালটা খাবে চোদন বড়া দোকান ফেলে যে কোথায় যায় তোরে মালটা গ্রামে নতুন মনে হচ্ছে দেখেটা তো মনে হচ্ছে মালটা গানে ভালো করে দেখ দেখ পাশে বাচ্চাটা পুরো ভূগেছে তার মতন দেখতে হ্যাঁ হ্যাঁ

আরে লেওড়া বড়া রাস্তা নাকি এই বড়া রে আমি একা পড়ে এই তো বড়া এই খান কি ছিলে বড়া এ তো চারজন পালা পালা নালে গাড় ভেঙে দেবে এই রে পড় সেই মালটা সেই মালটা মানে কোন মালটা আর ওই ওইভাবে দাঁত কেন আরে বল সব ভালো তো